আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম Nahid Ayesha কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, অনুরোধ থাকলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিবেন, এতে করে আপনাদের কাছে খুব দ্রুতই আমার নতুন আপলোড করা ভিডিওগুলো নোটিফিকেশন পৌঁছে যাবে। তো যাই হোক, আমি আর দেরি না করে চলে যাব আজকে এই গোলাপ ফুল পিঠার রেসিপিটা তৈরি করার জন্য। তো এর জন্য আপনারা আমার সাথেই থাকুন, ইনশাআল্লাহ আমি এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো আজকে এই পিঠার রেসিপিতে। তো তার জন্য দেখুন, প্রথমে আমি এখানে আতপ চাউলের আটাটা নিয়ে নিয়েছি, আর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি আমি দু ঘন্টা আগেই। তারপরে আমি কিভাবে খামিটা করে নিচ্ছি, আসলে আমি প্রতিটা ফুল পিঠা এবং ঝিনুক পিঠা আর এরকম গোলাপ পিঠার খামিগুলো আমি এভাবেই করে থাকি। আর এইভাবে করে নিলে কিন্তু পিঠাটা খুবই মুচমুচে আর একদম ফুসফুসা হয়, খেতে খুবই ভালো লাগে। আর শিরাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়, ভাজতেও খুব সুবিধা হয়। তো এর জন্য আমি সবসময় এইভাবেই করে নিই খামিটা। আমার আরও পিঠার ভিডিও আপলোড করা আছে, তো আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন এইভাবে আমি করে নিচ্ছি, আপনারা এইভাবে করে নেবেন। খামিটাতে আটাগুলাতে একটু লবণ দিয়ে তারপরে আটাটাকে খুব ভালো করে মিশিয়ে তারপরে হাত দিয়ে চেপে চেপে এরকম গরম পানি, ফুটন্ত গরম পানির ভিতরে দিয়ে দিবেন। দিয়ে চুলাটাকে একটু মিডিয়াম লো আঁচ করে হালকা বলক তুলে নিয়ে নিয়ে এভাবে পাঁচ মিনিট ঢেকে রাখবেন। পাঁচ মিনিট পরে কিন্তু এটা হয়ে যাবে। তো পাঁচ মিনিট পরে এই দলাটাকে আবার ভেঙে নিতে হবে। এরকম একটি কড়াই নিয়েছি, সেই কড়াইতে আমি চামচ দিয়ে উঠিয়ে তারপর আমি ভেঙে নিচ্ছি। আমি প্রতিটা পিঠাতেই কিন্তু এভাবেই তৈরি করে থাকি খামিটা। এতে করে কিন্তু কোনো সন্দেহই থাকে না আমার পিঠাগুলো মুচমুচে হবে কিনা, এইটার কোনো সন্দেহ থাকে না এবং শক্ত হবে না, নরম এবং সফট হবে। এই পিঠাগুলো খেতে খুবই ভালো লাগবে। তো যেহেতু এটা গোলাপ ফুল পিঠা হবে, তার জন্য কিন্তু অনেকগুলো পাট পড়বে। তো সেই জন্য আরও আমার এইভাবে তৈরি করে নেওয়া খামিটাকে, তাহলে ওই পাটগুলো কিন্তু খুবই মুচমুচে হয়ে থাকবে। সাধারণত আমরা রুটি বেলার খামিটা যেভাবে করে থাকি রুটির, তো সেইভাবে করে নিলে কিন্তু পিঠাটা হয়ে যায়, বাট শক্ত হয়ে যায়। তো তার জন্য কিন্তু আমি খামিটা এইভাবেই করে নিই, আপনারা চেষ্টা করবেন এইভাবে করে নিতে। তো এখন আমি খামিটাকে খুব ভালো করে মথে নিয়ে তারপরে সুতি কাপড় দিয়ে ঢেকে রাখছি। তারপর অল্প অল্প করে নিয়ে তারপর আমি পাতলা করে রুটি বেলে নিচ্ছি। তো দর্শক, আমি রুটি বেলার পিঠাটা নিয়ে নিলাম, আর এই পিঠাটাতে এখন রুটি বেলে নিচ্ছি খুব পাতলা করে। তো দেখুন এভাবে আমি বড় করে একটা রুটি বেলে নিয়েছি চার কোনাচা করে। এখন আমি একটি স্টিলের গ্লাস দিয়ে তারপরে কেটে নিচ্ছি। যেহেতু আমার স্টিলের গ্লাসটা বড়, তার জন্য বড় বড় করে গোল গোল করা হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি ছোট কোনো গ্লাস থাকে, সেই ছোট গ্লাস দিয়ে কেটে নিতে পারবেন, এতে করে কিন্তু আর ঝামেলা হবে না, আর গোল শেপে রেখে কিন্তু পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। তো আমি যেহেতু স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, তার জন্য আমি কিন্তু গ্লাস দিয়ে গোল গোল করে নিয়ে এইগুলোর মাঝখান দিয়ে আবার আরেকটা কাটা দিয়ে দিব। তো খুবই সুন্দর করে পাতলা করে আমি নিয়েছি। এটা কিন্তু মোটা থাকলে ভাজার সময় কিন্তু শক্ত হয়ে থাকবে আর শিরাটা কিন্তু ঢুকতে চাইবে না। তো তার জন্য যেহেতু এটার অনেকগুলো পাট হবে এই গোলাপ ফুল পিঠাটার। তো তার জন্য আমি এভাবে পাতলা করে রুটিটা বেলে নিলাম। এখন এই যে স্টিলের গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। তো এখন আমি কেটে নিচ্ছি, কেটে যে কটা হয় আমি কটাই কেটে নিচ্ছি। তারপর আপনাদেরকে বাকিটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তৈরি করলাম এই গোলাপ পিঠাটা। এটা কিন্তু বিভিন্নভাবে তৈরি করা যায়। তো আমি আজকে যেভাবে তৈরি করে দেখো, এটা একদমই সহজ আর অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। মাত্র আপনার দুই কাপ আটা থেকে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। তো দেখলেই বুঝতে পারবেন, যেহেতু এই পিঠাগুলোতে খামির পরিমাণ বেশি লাগে, তো তার জন্য কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি হয়ে যাবে এখানে আমি যেভাবে তৈরি করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি হাত দিয়ে উঠিয়ে নিলাম আর রুটিটা এখন রেখে দিব। পরবর্তীতে আমি এটাকে আরও রুটি বেলে নিব। তো এখন আমি এখানে দেখুন এই যে একটি রুটি এখানে নিয়ে নিয়েছি, কেটে রাখা রুটিটা স্টিলের গ্লাস দিয়ে। তো মাঝখান দিয়ে আমি দুই টুকরা করে নিচ্ছি। এভাবে কিন্তু আমি পিঠাটা তৈরি করব। যেহেতু আমার গ্লাসটা বড়, এই গোল গোল করে যে কেটে নেওয়া, এটা যদি ছোট গ্লাস থাকতো বা ছোট কোনো কিছু দিয়ে কেটে নিতাম, সেক্ষেত্রে কিন্তু ওই গোল গোল অবস্থায় কিন্তু পিঠাটা তৈরি করে দিত। কিন্তু নিয়মটা একইভাবে আমি যেভাবে এখানে তৈরি করে নিচ্ছি, যদি আপনারা কেটে না নেন, গোল অবস্থাতে তৈরি করেন, পিঠাগুলো একটু বড় হবে, কিন্তু ওইভাবে একইভাবে কিন্তু এভাবে রেখে দেওয়া যাবে। তো মাঝখান দিয়ে দেখুন আমি কিভাবে মুড়িয়ে দিলাম। তো এক এক একটা করে পাট নিয়ে কিন্তু আমি একইভাবে কিন্তু এইভাবে মুড়িয়ে দেব। তো দর্শক, এটা কিন্তু আরেকভাবে তৈরি করা যায়, এই যে না কেটে একটার পর একটা উপরে সেট করে দিয়ে তারপরে কিন্তু মুড়িয়ে নিয়ে মাঝখান থেকে কেটে নিলে কিন্তু দুইটা করে পিঠা হবে। তো সেটা এতটা ভালো লাগে না আমার কাছে, দেখতে খুব আকর্ষণীয় হয় না, এর জন্য আমি এইভাবেই তৈরি করে নিয়ে নিচ্ছি। তো দেখুন, তো দর্শক, এটা কিন্তু তিনভাবে তৈরি করা যায়, এইভাবেও তৈরি করা যায়, আবার আমি তো বললাম যে এইভাবে কেটে না নিয়ে আস্তও তৈরি করা যায়, আবার কিন্তু আপনার একসাথে বিছিয়ে নিয়ে মাঝখান দিয়ে বল্টে নিয়ে তারপরে কিন্তু মাঝখান থেকে কেটে নিলে ওইভাবেও তৈরি করা যায়। তাহলে তিনটি স্টেপে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। তো আমি কিন্তু এখানে একভাবে তৈরি করে দেখালাম, যেহেতু এটা সহজ আর এইভাবে তৈরি করে নিলে অনেকগুলো পিঠাই তৈরি করা যায়। তো শেষের দিকে একটু পানি দিয়ে আমি লাগিয়ে দিলাম, আর খুব চাপাচাপি করতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরটাতে তেল ঢুকবে না আর ভাজা হবে না। তো আমি পাপড়িটা একটু হালকা হালকা করে মেলে দিচ্ছি, যাতে করে পিঠাটা দেখতে সুন্দর দেখা যায়, একদম অবিকল ফুলের মতনই দেখা যায়, গোলাপ ফুলের মতন। তো দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবেই কিন্তু বাকি সবগুলো পিঠাই আমি তৈরি করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সহজভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন সবগুলো আমি এখানে তৈরি হলো। তো অনেকগুলো পিঠাই কিন্তু আমার এখানে হয়েছে আর দেখতে কিন্তু কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখন আমি কিন্তু মিঠাই শিরাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি হাফ কেজি পরিমাণে মিঠাই নিয়েছি আর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, খুবই অল্প, সামান্য পরিমাণের। এটা শুধু মিঠাইটাকে গালিয়ে নেব। আর দিয়ে দিলাম দারচিনি, তেজপাতা। এখন আমি চুলাতে জাল করে নিচ্ছি। জাস্ট মিঠাইটাকে গালিয়ে নিলেই হবে, এটাকে কিন্তু আর বেশিক্ষণ শুকানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি খুব অল্প পরিমাণে পানি দিয়েছি, এর জন্য মিঠাইটা গলে গেলে কিন্তু নামিয়ে নিলেই হয়ে যাবে। আর যদি বেশি পরিমাণে পানি দেন সেক্ষেত্রে আপনাদেরকে জাল দিতে হবে বেশিক্ষণ, তার জন্য বেশি পানি দেওয়া যাবে না। অল্প পরিমাণে তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে পানি দিলেই কিন্তু মিঠাইটা জাল দেওয়া হয়ে যাবে। তো এই যে দেখুন গলে গেছে, এখন কিন্তু আমার কাজ শেষ। আমি চুলাটাকে অফ করে রাখবো। অফ করে একটা সাইডে রেখে তারপর আমি পিঠাগুলোকে ভেজে নেব।
এই যে এরকম হয়ে থাকবে, হাতে একটি তার তার ভাব আসবে, ওই রকম হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে। তো দর্শক, শিরাটাকে আমি প্রতিবার একটা বাটির ভিতরে করি, যেহেতু পাতিলের ভিতরে নিলে ছড়িয়ে যাবে, তার জন্য কিন্তু আমি এই বাটিটাতে শিরাগুলো সবসময় করে থাকি। নেক্সট টাইম আমি যে আরও পিঠার ভিডিও আপলোড করব, সেখানেও কিন্তু আমি এই বাটিতে শিরাটা করা থাকবে আমার। যেহেতু এটা চাপানো একটি বাটি, আর এরকম বাটিতে কিন্তু অল্প শিরা করে নিলেও পিঠাগুলো খুব ভালোভাবে ডুবে যায়, এর জন্য আমি একটি বাটিতে শিরাটা করে থাকি। হয়তো আপনারা অন্য কিছু ভাবতে পারেন। তো দর্শক, এদিকে শিরাটা গরম অবস্থায় থাক, ওদিকে আমি পিঠাগুলোকে ভেজে নিয়ে তেলটাকে আমি হাই হিটে গরম করে নিয়েছি। আর তেলটা কিন্তু আমার আগের ব্যবহার করা, যেহেতু আমি ইদানিং একটার পর একটা পিঠা তৈরি করতেছি, তার জন্য কিন্তু আমি পুনরায় তেলটাকে নতুন করে নিয়ে নিই, আগের তেলটাতেই ভেজে নিচ্ছি। তো প্রথমে পিঠাগুলোকে আমি এইভাবে সাজিয়ে দিলাম। নিচের পাটটা, যেহেতু নিচের পাটটা একটু পুরোট বেশি থাকে, তো পুরোটার কারণে কিন্তু ওই পাটটা হতে সময় লাগবে, আর উপরের পাটগুলো কিন্তু একদম পাতলা, তো এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে দেওয়ার পরে আমি কিছুক্ষণ পর পর কিন্তু উল্টে পাল্টে নিয়ে একদম ভালো করে ভেজে নিচ্ছি। আর এটাকেও কিন্তু আপনারা চেষ্টা করবেন দু ভাজা দিয়ে দিতে, আর আমি এখানে দু ভাজা দিচ্ছি না, এক ভাজাই দিচ্ছি। এটাকেও সংরক্ষণ করতে পারবেন ছয় মাস পর্যন্ত এক এক ভাজা দিয়ে একটি এয়ার কন্টেন্ট বক্সে কিন্তু রেখে দিতে পারবেন ঢাকনাযুক্ত। তো দেখুন, এভাবে কিন্তু ভেজে আমি এরকম কালার করে নিয়েছি, এর থেকে বেশি কালার করব না। এরপর আমি উঠিয়ে শিরাতে ডুবিয়ে দেবো। যেগুলো একটু বেশি হয়ে গেছে ওগুলোকে আমি আগেই উঠিয়ে নিয়ে শিরাতে দিয়ে দিচ্ছি। আর শিরাতে দেওয়ার সাথে সাথেই কিন্তু রসটা টেনে নেবে, খুব বেশি একটা সময় ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে কিন্তু আমি সবগুলাই শিরাতে ডুবিয়ে নিচ্ছি। দেখুন, এটাকে এক মিনিটের মতো রেখে দিলেই হবে। এই যে রসটা টেনে নিচ্ছে, ফুটফুট করে বোঝাই যাচ্ছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি শিরাতে ডুবিয়ে নিচ্ছি। তো দর্শক দেখুন, কত সহজভাবে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আর দর্শক, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে বলে দিবেন, ভালো লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, না লাগলো জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে সেটাও বলে দিবেন, আমি সেটাকে সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। তো দর্শক, এভাবে কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো হয় আর দেখতেও খুব ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো বিয়ে বাড়ি ডালাতেও গিফট করতে পারবেন এবং বিভিন্ন অনুষ্ঠানের সময় কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজ এই পর্যন্ত, আর একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।